আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভূমির যে নতুন version L S G land service gateway, এই এই সার্ভিস গেটওয়ের মাধ্যমে এখন থেকে কিন্তু একজনের একজন ভূমি মালিক বা নাগরিকের তার আইডি থেকে ভূমির অনলাইন যে সেবাগুলো রয়েছে সব সার্ভিসগুলো কিন্তু এক ঠিকানাতে পাওয়া যাচ্ছে। এই ভিডিওতে আমি দেখাবো যে আপনার প্রোফাইলে লগ ইন করে আপনি অনলাইন খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান আগে থেকে করা যেত, তার সঙ্গে এখন কিন্তু একটি খুবই ইম্পর্টেন্ট সেবা যোগ করা হয়েছে সার্ভিস। সেটি হচ্ছে আপনি আমাদের অনেকের কিন্তু এই ঘটনাটি ঘটে, সেটি হচ্ছে যে অনলাইনে যখন সার্টিফাই কপি উঠানো হয় খতিয়ানগুলোর, সেই খতিয়ানে কিন্তু দেখা যাচ্ছে যে নামের অনেক ধরনের ভুল রয়েছে, বা শুধু তাই নয়, এমনিতেও যদি খতিয়ানের আপনার কোনো ভুল ধরা পড়ে, সেটি নামের হতে পারে, ঠিকানার হতে পারে, শ্রেণীর হতে পারে, এই সমস্ত ভুলের জন্য কিন্তু আগে লিখিতভাবে এসিল্যান্ডের কাছে আবেদন করতে হতো। এখন কিন্তু আপনাকে হাতে কলমে, কাগজে কলমে আর এসিল্যান্ডের কাছে করণিক ভুল সংশোধন আবেদন করার প্রয়োজন নেই। এই খতিয়ানের ভুল সংশোধনের জন্য আপনাকে কিন্তু অনলাইনেই অপশন দেওয়া হয়েছে, অনলাইনেই আপনি এই সার্ভিসটি পেতে পারবেন, তাও শুধুমাত্র বিশ টাকার বিনিময়ে। অতএব এটি কিন্তু আমি মনে করব যে এই ল্যান্ডের যে নতুন অনলাইন ভার্সন সেটি খুবই আমাদের জনসাধারণের জন্য, ভূমি মালিকদের জন্য খুবই উপকারী এবং ইউজফুল। এটি আমি কিভাবে করব বা এই খতিয়ান ও ম্যাপ অনুসন্ধানের পাশাপাশি আমরা কিভাবে এই মাত্র বিশ টাকা অনলাইনেই পরিশোধ করে অনলাইনেই আমার নিজের বা অন্য বা আপনার অন্য নিকটাত্মীয়র কোনো খতিয়ানের ভুল সংশোধন করে সার্টিফাই করে নিতে পারবেন, সেই বিষয়টি আজকে দেখিয়ে দেব। এর জন্য যথারীতি আমাদেরকে নিজের রেজিস্ট্রিকৃত বা লগ ইন, আমাদের নিবন্ধনকৃত প্রোফাইলে লগ ইন করতে হবে। এর জন্য আপনি অ্যাড্রেস বারে গিয়ে এল এস জি লিখে সার্চ দিলে সরাসরি কিন্তু আপনার লগ ইনের যে পেজ পেয়ে যাবেন। সেখানে লগ ইন করতে গেলে নিজের মোবাইল নম্বর, কেউ যদি ইমেল দিয়ে অ্যাড্রেস করে সেই ইমেল অ্যাড্রেস, আর তারপর পাসওয়ার্ডটি দেওয়ার পর মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দেওয়ার পর পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে আপনি পাসওয়ার্ড, আমি একটু জুম করে দেখাই, এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনারা যে পাসওয়ার্ড আপনি রিসেট করেছেন সেই পাসওয়ার্ড দেওয়ার পর এই ছবিতে প্রদর্শিত ক্যাপচা কোডটি আপনি দিয়ে দিবেন। ক্যাপচা কোড ইনপুট দেওয়ার পর আপনি লগ ইন অপশনে চলে যাবেন। লগ ইন লগ ইন হলেই আপনি আপনার ড্যাশবোর্ডে দেখতে পারবেন যে আপনার যে মূল যে পেজ আপনার প্রোফাইলে, সেখানে মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ। আমরা আজকে ভূমি রেকর্ড ও ম্যাপের যে খতিয়ান ও ম্যাপ অনুসন্ধানের পাশাপাশি খতিয়ানের ভুল সংশোধনের আবেদন মাত্র বিশ টাকায় অনলাইনে করা যায় সেই বিষয়টি। তাহলে ভূমি ও রেকর্ড ম্যাপে যদি সিলেক্ট করার পর ভূমি রেকর্ড ম্যাপের হোম পেজটি আমরা পেয়ে যাব। এখান থেকে দেখুন অনেকগুলো ড্যাশবোর্ড রয়েছে, এটা আমি ড্যাশবোর্ডে রয়েছি। তারপর আবেদনের অবস্থা, নির্দেশিকা, খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান। এই খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান অপশনে সিলেক্ট করার পর এই আপনি সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান এই দুটোই কিন্তু একইভাবে দেখা যায়। এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করার পর মানে সিস্টেম কিন্তু একই, আপনি নামজারি খতিয়ান হোক আর সার্ভে খতিয়ান হোক যে কোনো একটি আপনি যদি সিলেক্ট করেন তাহলে সেটি কিন্তু আপনার এখানে যথারীতি আপনার বিভাগ, আপনার এরপর আপনার জেলা, জেলা এখান থেকে আপনি উপজেলা সিলেক্ট করে নেবেন, আপনার খতিয়ানের কাঙ্ক্ষিত ধরন সিলেক্ট করে নেবেন, আপনি মৌজা সিলেক্ট করে নেবেন। এরপর কিন্তু আপনি এই খতিয়ান নাম্বার দিয়ে এখানে সার্চ করতে পারেন। এই যে খতিয়ানগুলো শো করছে এখান থেকেও আপনি কিন্তু যে কোনো খতিয়ান কিন্তু আপনি ডাবল ক্লিক করে কিন্তু সার্চ করতে পারবেন। যদি খতিয়ানে ডাবল ক্লিক করলেই সাথে সাথে কিন্তু খতিয়ানটি দেখা যাবে। আমি দেখাচ্ছি খতিয়ানটি এভাবে কপি এখন দেখাবে। আবার দেখে নিন খতিয়ানটি কিন্তু পুরো খতিয়ান এখানে এসে গেছে। এরপর এই খতিয়ানের হাল সাবেক এখনও তথ্যটি যোগ হয়নি। এরও মানে ব্যাক আরোতে ক্লিক করলে কিন্তু আপনি আবার পিছনে ফেরত যেতে পারবেন। এখন আমি আরেকটি বিষয় দেখাবো যে এটা তো শুধু সরাসরি খতিয়ান নাম্বার লিখে আপনি সার্চ করছেন। আমরা যদি নিচের দিকে খেয়াল করি এখানে কিন্তু অধিকতর অনুসন্ধানের একটি অপশন রয়েছে। তাই সেই অধিকতর অনুসন্ধান বাটনে ক্লিক করলে কিন্তু আপনার খতিয়ান নং, মালিকের নং, দাগ নম্বর, দাগ নম্বর দিয়েও কিন্তু আপনি, আমি দাগ নম্বর একটি লিখে দেখাই, দাগ নম্বর দিয়ে সার্চ করলেও কিন্তু খতিয়ান পাওয়া যাবে। আমি যে দাগ নম্বর সার্চ, সেই দাগ নম্বর দিয়ে কিন্তু একটি খতিয়ান চলে এসেছে। এই অর্থাৎ দাগ নম্বর দিয়েও কীভাবে পাবেন এটি আমি দেখালাম। অধিকতর অনুসন্ধানে যেতে হবে। এরপর আমরা একটু মৌজা ম্যাপ অনুসন্ধান করে দেখি। মৌজা ম্যাপের ক্ষেত্রেও আপনাকে ওই যথারীতি বিভাগ সিলেক্ট করতে হবে, আপনার উপজেলা জেলা সিলেক্ট করতে হবে, আপনি কোন ম্যাপ, ম্যাপের যে ধরন সেই ম্যাপ সিলেক্ট করতে হবে। ম্যাপের কিন্তু শিট থাকে এক দুই, কোনো মৌজায় চার পাঁচটি থাকে, কোনো মৌজায় দুইটি শিট থাকে। আপনি এখানে শিট নাম্বারটি লিখে দিয়ে আপনার লিখে দেওয়ার পর আপনি একটু বড় করে দেখাই, শিট নাম্বার লেখার পর যদি আপনি খুঁজুন অপশনে চলে যান তাহলে কিন্তু এই ম্যাপটি আপনার দুই নম্বর এখানে সিলেক্ট করবেন। ডাবল ক্লিক করলে আপনি ওই যে মৌজা ম্যাপটি সার্চ করছেন সেটি কিন্তু এখানে আসবে। এই যে আমার কিন্তু সার্চকৃত ম্যাপটি চলে এসেছে। এটি কিন্তু আপনি চাইলে এই ঝুড়িতে রাখুন, এখানে একটি অপশন আছে, ঝুড়িতে রাখলে কিন্তু এই ম্যাপটি আপনার ঝুড়িতে চলে যাবে। সেই সাথে কোনো খতিয়ানও যদি আপনি, আমি একটা নামজারি খতিয়ান আমরা দেখাই, কোনো খতিয়ানও যদি ঝুড়িতে রাখতে চান সেটিও আপনি রাখতে পারবেন। আপনার যে কোনো কাঙ্ক্ষিত বিষয়গুলো সিলেক্ট করার পর আপনি যে কোনো খতিয়ানে দেখার পর যদি নিচে অপশন পাবেন যে ঝুড়িতে রাখুন, ঝুড়িতে রাখুন সিলেক্ট করলেই এই খতিয়ানটি কিন্তু আপনার ঝুড়িতে যোগ হয়ে যাবে। ঝুড়ি বলতে আপনি এখানে দেখুন আপনার এখানে কিন্তু একটি বক্স রয়েছে আপনার প্রোফাইলের পাশেই। এই বক্সে যদি আপনি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনি এই আপনার খতিয়ান রয়েছে একটি আপনার ঝুড়িতে এবং একটি ম্যাপও কিন্তু রয়েছে। যদি মৌজা ম্যাপ অপশন সিলেক্ট করেন তাহলে মৌজা ম্যাপও আপনি দেখতে পারবেন। এখন এই খতিয়ানটি যে আপনার ঝুড়িতে আছে এখান থেকে যদি যে খতিয়ানটি দেখাচ্ছে এই বক্সে যদি আপনি সিলেক্ট করেন, এখানে সিলেক্ট করার দিকে পরেই নিচে কিন্তু চেক আউট করুন একটি অপশন আসবে।
এই চেক আউট করুন অপশনে সিলেক্ট করলেই কিন্তু আপনি খতিয়ানের সার্টিফাই কপি নেবেন নাকি, এই দেখুন সার্টিফাই কপি, সার্টিফাই কপি ওখানে আপনার অনলাইন কপিও আপনি নিতে পারবেন। আমি আরেকবার দেখাই, এই যে ঝুড়িতে চলে যাই আমরা, এখানে আমি যখন খতিয়ান আমার ঝুড়িতে একটি রয়েছে, সেখানে অনলাইন কপি অপশন রয়েছে, সার্টিফাই কপি অপশন রয়েছে। আপনি যে ধরনের কপি নিতে চান অনলাইন কপিটির সাথে সাথে পাওয়া যায়। সার্টিফাই কপিটি কয়েকদিন পরে আপনি ডিসি অফিসের কাউন্টার থেকে, রেকর্ড রুমের কাউন্টার থেকে সংগ্রহ করতে পারবেন। এটি সিলেক্ট করলে চেক আউট করুন অপশনে চলে গেলে আপনার কিন্তু এই অনলাইন কপির জন্য বা সার্টিফাই করার জন্য আবেদন করলে সেটি পেমেন্টের জন্য আপনি ফি পরিশোধ করলেই কিন্তু আপনি আপনার এই খতিয়ানটি সাথে সাথে ডাউনলোড করে নিতে পারবেন। এই পেমেন্ট এটি এখানে রাইট টিক বাটন দিলে কিন্তু সরাসরি পেমেন্ট হয়ে যাবে এবং আপনি আপনার খতিয়ানটি ডাউনলোড করে নিতে পারবেন। এবার আরেকটি বিষয় দেখিয়ে দিই যে আবেদনের অবস্থা। আপনি যে যে কোনো ধরনের নামজারি হোক, সার্ভে খতিয়ান হোক, অথবা যদি মৌজা ম্যাপের জন্য যদি আবেদন করে থাকেন, তাহলে আবেদনের অবস্থায় সিলেক্ট করলেই কিন্তু ওই একটি আপনার, আপনি যখন আবেদন করবেন, ফি জমা দিবেন, তখন একটি আপনাকে অর্ডার বা রেফারেন্স নাম্বার দিবে। সেই অর্ডার বা রেফারেন্স নাম্বারটি এখানে লিখে দেওয়ার পর আপনি অনুসন্ধান করলেই কিন্তু সেটি আপনার অবস্থাটি দেখাবে, অর্থাৎ আপনার অর্ডারটি প্রক্রিয়াধীন রয়েছে কিনা, প্রস্তুতের সরবরাহের জন্য প্রস্তুত কিনা, বা অর্ডারটি প্রদান করা হয়েছে কিনা। আমার এটি কিন্তু প্রদান করা হয়েছে। এই দেখুন, এই নাম্বার দিলেই আপনার কোন পর্যায়ে রয়েছে আবেদনটি সেটি কিন্তু দেখাবে। এছাড়া আপনি যদি সরাসরি ড্যাশবোর্ডে ঢোকেন, ড্যাশবোর্ডের শুরুতেই কিন্তু আপনার প্রোফাইলে এগুলো দেখাবে যে আপনি কোন খতিয়ানটি আবেদন করেছেন, কোনটির পেমেন্ট সম্পূর্ণ হয়নি, কোনটি বিস্তারিত, এখান থেকে কিন্তু আপনি সবই দেখতে পারবেন। আবার আরেকটি বিষয় থেকে আপনার ঝুড়িতে যা রয়েছে সেটি যদি আপনি ডিলিট করতে চান, সেটি ধরেন একটি মৌজা ম্যাপ আমার ঝুড়িতে রয়েছে, এই পেমেন্ট এখান থেকে ঝুড়ি পেমেন্ট করার অপশনে চলে যেতে চাবেন, অথবা যদি মনে করেন যে কোনো ঝুড়ি আপনি ডিলিট করবেন, যে ঝুড়িতে যোগ আর রাখবেন না, সে এইটা এই ক্রস করলে কিন্তু ঝুড়িতে রাখা আইটেমগুলো আপনার ডিলিট ডিলিট হয়ে যাবে। এবার আজকের ভিডিওর যে উল্লেখযোগ্য অংশ সেটি হচ্ছে যে আপনার এই অনলাইন আপলোডকৃত সার্ভে খতিয়ান বা নামজারি খতিয়ানের যদি কোনো ধরনের ভুল ত্রুটি থাকে, সেটি কি কীভাবে আপনি অনলাইনেই আবেদন করে কারেকশন করে নিতে পারবেন সেই অংশটি এখন আমি দেখিয়ে দেব। এর জন্য যথারীতি আপনি সার্ভে বা নামজারি খতিয়ানে অপশনগুলো সিলেক্ট করবেন, বিভাগ, জেলা, উপজেলা, আপনার মৌজা। এরপর আপনার কাঙ্ক্ষিত যে খতিয়ানটা আপনি সিলেক্ট করার পর দেখবেন নিচের দিকে সংশোধন প্রয়োজন, ডাবল ক্লিক করার পর নিচের দিকে ঝুড়িতে রাখুন এবং সংশোধন প্রয়োজন, এই সংশোধন প্রয়োজন অপশনটি সিলেক্ট করার পর কিন্তু খতিয়ান সংশোধনের আবেদন অনলাইন ফর্মটি আমরা পেয়ে যাব। এখানে বিভিন্ন ধরনের ছয়টি ভুলের কথা বলা রয়েছে, যে নামের বানান ভুল, দেখুন পাশাপাশি জমির শ্রেণী ভুল হতে পারে, দাগে মোট জমির পরিমাণ ভুল হতে পারে, মালিকের ঠিকানা ভুল হতে পারে এবং দাগ নম্বর ভুল বা মোট জমির পরিমাণ ভুল।
এখন এই ছয়টি ভুলের যে কোনো একটি ভুল আপনি অনলাইনে আবেদন করে কারেকশন করে নিতে পারবেন। ধরুন আমি আজকে আপনাকে দুটো ভুল কারেকশন করে এখন দেখাচ্ছি যে নামের বানান ভুল এবং জমির শ্রেণী ভুল। এখানে বর্তমান অবস্থায় নিচের দিকে চলে আসুন। বর্তমান অবস্থায় দেখা হচ্ছে যে বর্তমান অবস্থা অর্থাৎ আপনার এই যে খতিয়ানটি আপনি অনলাইনে দেখতে পাচ্ছেন সেখানে আপনার নামের কি ভুল রয়েছে সেটি আপনি লিখে দিবেন এবং শ্রেণী কি ভুল রয়েছে সেটিও আপনি এখানে লিখে দিবেন। আমি দিলাম যে খতিয়ানের আমার নাম রয়েছে আমিরুল, কিন্তু প্রকৃতপক্ষে হবে আনিসুল, আর শ্রেণী রয়েছে ডাঙ্গা, কিন্তু আসলে হবে ডোবা। এখন তো আমরা খতিয়ানের যে প্রকৃত বর্তমান অবস্থা সেটি ভুলের অবস্থাটি এখানে দিলাম। এরপর নিচে দেখুন প্রস্তাবিত সংশোধন। এই প্রস্তাবিত সংশোধনে আপনি কিন্তু আপনার যে কি ধরনের ভুল, আসলে ভুলটি কি রয়েছে সেই নামের ভুলটি, ভুলের ভুলটি এবং প্রকৃত শ্রেণী কি হবে, ডাঙ্গা ছিল আসলে হবে ডোবা, এটি কিন্তু আমি এখানে লিখে দিলাম। এরপর আপনাকে একটু কিন্তু সংযুক্তি দিতে হবে। তা প্রমাণকটি লিখে দিতে পারেন যে আপনার এই যে আমি দেখাই একটু প্রমাণক, প্রমাণক এখানে প্রমাণক হতে পারে আপনি যেহেতু খতিয়ানে ভুল রয়েছে সেই খতিয়ানের যে আসল যে খতিয়ান, নির্ভুল যে খতিয়ানটি আপনার কাছে রয়েছে সেটি আপলোড দিতে দিবেন। পাশাপাশি তার সাথে সাথে আপনি জাতীয় পরিচয়পত্র, নামের ভুলের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র আপনি এখানে লিখে দিতে পারেন। মানে আপনার যে ধরনের ডকুমেন্ট আপনি অ্যাটাচ দিবেন সেটি কিন্তু এখানে আপনি লিখে দিবেন। এরপর আপনাকে একটি সংযুক্তি দিতে হবে। সংযুক্তির ক্ষেত্রে ফাইলগুলো অবশ্যই আপনি পিডিএফ করে দিবেন। নিচের দিকে দেখুন ফি পরিশোধের মাধ্যম বিশ টাকা পরিশোধ করতে হবে আপনাকে। আবেদন করুন অপশনে সিলেক্ট করার পর কিন্তু আপনি পেমেন্টের অপশন পাবেন। এখান থেকে আপনি mobile banking, banking, internet banking, মানে যে কোনো ধরনের ব্যাংকিং আপনি সিলেক্ট করে কিন্তু আপনার এই এখানে এই যে আপনি যে পেমেন্ট করতে চাচ্ছেন সেটিতে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর কিন্তু আপনি এই পে টোয়েন্টি টাকা এটি অপশনে চলে গেলে আপনার বিকাশ নাম্বার চলে আসবে। বিকাশ নাম্বার দেওয়ার পর আপনি কনফার্মে চলে যাবেন। আপনার ভেরিফিকেশন কোডটি দেওয়ার পর আপনি কনফার্ম করবেন। এরপর কিন্তু আপনাকে আপনার বিকাশের পিন নাম্বার দিয়ে দিতে হবে। পিন নাম্বার দেওয়ার পর দিয়ে এই আপনি বিশ টাকার পেমেন্টটি সম্পূর্ণ হয়ে গেলে আপনি কিন্তু এই যে আপনার খতিয়ান সংশোধনের আবেদনটি গ্রহণ করা হয়েছে, খতিয়ান সংশোধন আবেদনের রসিদ, এখানে কিন্তু আপনার আবেদন আইডি রয়েছে, ইনভয়েস রয়েছে। দেখুন এখানে আমি ভালো করে দেখাচ্ছি। এই যে খতিয়ান সংশোধন সংশোধনের যে আবেদন আইডি, দেখুন আবেদন আইডি দেওয়া হয়েছে, আবেদনের তারিখ সব দেখাচ্ছে, কোন খতিয়ানের জন্য আবেদন সেটিও দেখাচ্ছে, এই ফি মোট বিশ টাকা। এটি কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে আপনি সেভ রাখে রেখে দিবেন। পরবর্তীতে এই আবেদনটির অবস্থা কিন্তু আপনি ওই আবেদনের সর্বশেষ অবস্থায় গেলে আপনি যাচাই করতে পারবেন।